রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছে, খুব ভালো থেকো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা না একটু অন্যরকম, ঠিক আছে? যুদ্ধ যুদ্ধ, ঠিক আছে, মাছের সাথে যুদ্ধ চলছে আমার মায়ের। দেখো মা হচ্ছে এই বড় বড় দুটো মাছ নিয়ে বসেছে, এটা বাজার থেকে কেনা নয়, এটা মামার পুকুরের মাছ, ঠিক আছে, বিশাল বড় বড়, ঠিক আছে। মামা প্রথমে নিয়ে এসেই বলছে তুই কাট, আমি বলছি আমি যদি কাটতে যাই আজকে তো কারোর মাছ, কারোর পেটে মাছ ভাত যাবে না, ঠিক আছে, শুধু ভাত যাবে। তো দেখো মাকে বললাম মা একটু পোজ দিয়ে দাও, তো মা একটু পোজ দিয়ে দিয়েছে। দেখো দুটো মাছ কত বড় বড় দেখতে পাচ্ছ। মা না কীভাবে কাটবে না কাটবে বুঝতে পারছে না। আর সবথেকে বড় কি ব্যাপারটা কি হয়ে গেছে জানো তো, বঁটিটার মধ্যে একদমই ধার নেই। আর দেখো কি চলছে। আর মাছ কাটতে না আমিও পারি না, পারি না বলতে যে পারি না, এত বড় মাছ তো আমি কোনোদিন কাটিও নি। আর আমি মাছটা ঠিক ধুতেও বা এ করতে মাছের গন্ধটা আমার ভালো লাগে না, তাও করতে হয়, সংসারের চাপে বাধ্য হয়ে করতে হয়, ঠিক আছে। তা আমার ছোটো মামি সেও তো আসবে না, সেও মাছ কাটার ওস্তাদ, ঠিক আছে, সেও পারে না। আর রইলো হচ্ছে আমার বড় মামি আর আমার মা, ঠিক আছে। এখানে তো বড় মামি না ধরো উপোস করেছিল কালকে, সারাদিন সারা রাত উপোস করেছিল, আর ঘুমও হয়নি, সারা রাত জাগা। ও মামি বলছে আমার শরীরটা ভালো লাগছে না দিদি তুমি কাটো। তা মা দেখো না কাটতে বসে কী কীভাবে কী করবে বুঝতে পারছে না। আর ওদিকে আর একটা বঁটি নিয়ে না দিদা, এই বঁটিটা খুব একটা ধার নেই বলে দিদা আর একটা বঁটি ছিল সেটা নিয়ে হচ্ছে ওই ছোটো ছোটো পুঁটি মাছ নিয়ে এসে সেগুলো কাটছে। তো মা যে কী করবে কী করছে না, আমার খুব হাসাহাসি করছিলাম সবাই যেন, কিন্তু মায়ের ব্যাপারটা বোঝো, ঠিক আছে। আর বড় মামি হচ্ছে মাছ কাটতে খুব ভালোবাসে, পাচ্ছে না দেখো চারদিক দিয়ে শুধু না ঘোরাঘুরি করছে, যেন কী করলে কী হয় বুঝতেই পারছে না। সবাই বলছে কখন মাছ কাটা হবে, মাকে একটু সবাই রাগানো হচ্ছিলো, যেমন হয় সবাই মিলে থাকলে আনন্দ করা, তো সেইভাবেই হচ্ছিলো। তারপরে দেখো মামি থাকতে না পেরে চলে এসেছে আর একটা বঁটি নিয়ে কাটবার জন্য, দুজনের মধ্যে লড়াই চলছে মাছগুলোকে নিয়ে, ঠিক আছে। মাছগুলো ভাবছে কাদের কাছে এলাম। আর কি বলো তো, এই যে বড় বড় মানে বঁটিগুলো থাকে না মাছওয়ালাদের কাছে, তো ওদিক দিয়ে কাটতে সুবিধা হয়, বাড়িতে বঁটিতে বা এত বড় মাছ কাটা যায় না, ঠিক আছে। তো দুজন মিলে দেখো কাটতে বসে গেছে। আর ওই যে মাছওয়ালাদের কাছে লাঠিটা থাকে, ওরা তো ওই ঠুকে ঠুকে ওই পাখনাগুলো ভেঙে দেয়, তো এখানে তো সেইভাবে ওরা কাটতে পারছে না, তো সেই জন্য খুব প্রবলেম হচ্ছে। তো তোমরা কে কে মাছ কাটতে পারো না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো দেখো দুজনে মোটামুটি শেষ করেই ফেলেছে মাছ কাটা। আমার মামি এসেই দেখো ঝপঝপ করে হয়ে গেছে, আর মা দেখো সেটা নিয়ে এখনও বসে আছে। মায়ের বঁটিটা খুব প্রবলেম হচ্ছিলো জানো তো, ওই জন্যেই। নাহলে আমাদেরও আগে পুকুর ছিল না, প্রচুর বড় বড় মাছ ছিল, মাই বেশি মাছ কাটতো। দেখো সেরে ফেলেছে, কত জমা হয়েছে দেখো নোংরাগুলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই মাছ কাটা নিয়ে মানে শেষ করলাম, বেশি বড় করলাম না ভিডিওটা। টাটা বাই বাই, পরে একটা ভিডিও নিয়ে দেখা হবে আবার।